আপনারা দেখতে পাচ্ছেন একটা গাছ, এই গাছটার নাম হচ্ছে গাব গাছ, যেটাকে আমরা নোয়াখালীতে বলে গাব। অনেক সময় দেখা গেছে আম হোক, গাব হোক বা যে কোনো একটা ফল হোক, যদি গাছ থেকে পড়ে যায় টুপ করে, ছাদের উপরে পড়বে অথবা অন্যথায় পড়ে, নিচে পড়ে। কিন্তু অনেক সময় দেখা যায় এরকম গাব হয়, যেখানে আমি এটা ধুয়েছি, এখানে একটু পাখি মানে যখন পাকা গাব তো, যার কারণে পাখি এখন যখন খেতে লাগলো, একটু একটু খেয়েছে, টুকু টুকু মানে ঠোকর মেরে, এরপর আস্তে যখন ঠোকর মারতেছে তখন এই জায়গার যে বড়টা আছে ছিঁড়ে এটা পড়ে গেছে নিচে। আমি এখান থেকে উঠেছি, উঠে এগুলো এটাকে ভালোভাবে ফ্রেশ করে ধুয়েছি। অনেক সময় দেখা যায় আমরা অনেক সময় পাখি যখন মুখ দেয় বা বিভিন্ন ফই মানে পাখি যখন মুখ দেয়, তখন আমরা কী করি, এটাকে না ধুয়ে আমরা খেয়ে নিই। আসলে এটা উচিত না, ঠিক নয়, কারণ এগুলো এটার কারণে আপনার বিভিন্ন ধরনের ভাইরাস সংক্রামক সমস্যা সৃষ্টি হতে পারে। এই জন্য যদি নিচে পড়ে থাকে, যদি ভালো হয় তাহলে একটু ধুয়ে বাসাতে খেতে পারেন, ঠিক আছে। আর নতুবা না খাওয়াটাই সবচাইতে বেটার। ধন্যবাদ। আর আমাদের নোয়াখালীর ভাষায় এটাকে গাব বলা হয়। আপনারা যারা যে যেখান থেকে দেখতেছেন, আপনাদের বাসায়, আপনাদের আঞ্চলিক ভাষায় এটা, এই ফলের নাম কি বলা বলে, সবার সকলে কমেন্ট বক্সে নাম বলে যাবেন। ধন্যবাদ।